ছোট বোনের বার্থডে উপলক্ষে কী কী সারপ্রাইজ করলাম, তাকে কোন পেজ থেকে কেক গিফট করলাম, সব মিলিয়ে থাকবে আজকের ব্লগটা। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. দুপুরে আমার কেকটা ডেলিভারি হয়ে গেছে, মানে আমি নিজে রিসিভ করলাম আর চুপে চুপে ফ্রিজে রেখে দিলাম। রাত বারোটায় আমার ছোটো বোনকে উইশ করলাম, তারপর টাপ কেকটা বের করলাম। তো আমার ভাগ্নি ভাগিনেরা ছিল, আমরা সবাই মিলে টাপ কেকটা খেলাম, অনেক ভালো লেগেছে। এর আগে আমি নিয়েছিলাম চকলেট ফ্লেভারটা, নেওয়া হয় না, ওর পেজ থেকে চকলেট ফ্লেভারটাও নিলাম। এত মজা ছিল, এত টেস্টি ছিল আর অনেক সফট ছিল। আমি তো ওর কেকের ফ্যান হয়ে গেলাম, সাথে আমার ভাগ্নি ভাগিনারাও ফ্যান হয়ে গেছে, ওদের কাছে অনেক ভালো লেগেছে। তো টাপ কেকটাই খেলাম আমরা। তারপরে হলো ওর পেজ থেকে আরেকটা কেক অর্ডার করেছি, ওটা হলো বার্থডে কেক। তো টাপ কেকটা হলো রাত বারোটায় খেয়েছি, আর বার্থডে কেকটা সন্ধ্যার পর মানে কেক কাটবো, কারণ হলো আমি অফিস থেকে আসলাম, আমার আমরা সবাই রেডি টেডি হয়ে এখন কেকটা কার মানে খুলছিলাম, আনবক্সিং করছিলাম। ওর পেজের লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনাদের সুবিধার্থে আপনারা ওর পেজ থেকে নিতে পারেন, ওর রিজনেবল প্রাইসে সেল করে। তো আমার কেকটা, আমার কাছে কেকটা অনেক ভালো লাগছে। এটা হলো ওর বার্থডে কেকটা ছিল। আমার ভাগ্নি দেখে বলছে ওয়াও অনেক সুন্দর বাটারফ্লাই, এটা বলেছে। দেখেন আমার ভাগ্নিরা সবাই বসে আছে, তো ওরা এখানে প্যাকেটের মধ্যে কেকের ইয়া ক্রিম লাগিয়েছিল, ওরা খাচ্ছিল। বাচ্চারা এমনই হয়। ও নতুন হিসেবে ভালোই কেক বানায়, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে হলো ওর পেজ থেকে নিয়ে আমি স্যাটিসফাই, আর ওকে অনেক ধন্যবাদ। তারপরে আমার ছোটো বোন এটা আনবক্সিং করলো, দেখতে লুকটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, ওয়াও ছিল। আমার ভাগ্নি দেখে বলতেছিল ওয়াও। তারপর ওরা অপেক্ষা করছিল কখন খালামণি কেকটা রাখবে, কখন কেক কাটবে সবাই মিলে। তো এখানে আমার ভাগ্নে ভাগিনারাও অপেক্ষা করছে, আর এদিকে খালামণি ফটোশ্যুট করছে, ছবি ভিডিও করছে, তো আমি একটু ভিডিও করে দিলাম। আর আমার মতে মনে হয় বাচ্চাদের জন্য হোমমেড কেকগুলোই অনেক বেটার, এগুলোই অনেক ভালোই থাকে। তো বাচ্চাদেরকে হোমমেড কেক খাওয়ানো উচিত। তো আমরা আপুর বেবিদের জন্যই চিন্তা করে আমরা এবারে আর কোনো মানে লোকাল দোকান থেকে কোনো কেক নিয়ে নাই, পারচেস করি নাই, আমরা নিয়েছি একবারে হোমমেড কেক, মানে ওর পেজ থেকে নিয়েছি।
তিন চারটা ভাগিদার বলো।
Happy birthday to you, birthday to you.
Happy birthday to you, happy birthday dear Marja. আমি কাটি খাওয়াই দি না, খাওয়াই দি না, তোমাকে খাওয়াই দি। ধরো অন করো, অন করো।
আসলে বাসা ছোট হলে লাভ আছে আমার মতে, মানে বাচ্চা ছোট বাচ্চারা ছোটোগুলো বাসা ছোটোগুলো সবসময় ছোটোই থাকে, মানে ওদের বার্থডে সেলিব্রেশন করা। আর এবার প্রথম মনে হয় আমরা বার্থডে সেলিব্রেশন করেছি, কারণ সচরাচর তেমন একটা সেলিব্রেশন করা হয় না, সবসময় এমনি কেক কেনা হয়, কেক কেনে আমরা রাত বারোটা বাজে কেটে খেয়ে ফেলি। আর এবারে তো আমার স্পেশাল ছিল হলো আমার ভাগ্নি ভাগিনা ছিল, আমার বড় আপু ছিল, শুধুমাত্র মেঝ আপু আসতে পারেনি, তো আপুকে অনেক মিস করছিলাম। আপু এরপরে দুই দিন পরে এসেছে। যাই হোক মানে ভালোই ছিল সব মিলায় আলহামদুলিল্লাহ, দিনটা ভালোই গেছে, ওর জন্য দিনটা ভালো গেছে, আমাদের জন্য দিনটা ভালো গেছে। আর আমরা তো অনেক সারপ্রাইজ ছিলাম যে আপু আসবে, খুব খুশি লাগছে সব মিলাই আলহামদুলিল্লাহ। আর কেকটা তো মজা ছিল, আপু সবার জন্য পিস করে রাখলো, তো সবগুলো পিস নিলাম। আর কেকটা থিকনেস, কেকটা যেমনও সফট তেমনও খেতে অনেক মজা ছিল। আমার কাছে বড় বড়ের মতন অনেক ভালো লেগেছে, আমার ভাগ্নি ভাগিনারা ওদের কাছেও অনেক ভালো লেগেছে।
তো যাই হোক, ওকে আবারও বলবো thank you. আসলে thank you বলে ছোট করতে চাচ্ছি না, মানে দোয়া রয়েছে মন থেকে, মাশাআল্লাহ দিলে ভালোই ছিল। দেখেন সবাই রেডি খেতে খাওয়ার জন্য, সবাই বাটি নিয়ে বসে আছে। আর আসলে পিচ্চি বাচ্চারাই এক্সাইটেড থাকে, সাথে কিন্তু বড়রাও অনেক এক্সাইটেড থাকে কেক নিয়ে, মানে কেক খাওয়া নিয়ে আর কি। তো আমরা সবাই এক এক করে টুকরা নিচ্ছিলাম, নিয়ে খাচ্ছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে, কেকটা অনেক সফট ছিল, থিকনেসটা ঠিক ছিল, সব কিছু সব মিলে খুব মজা ছিল। তারপরে হলো আমরা একটু বুমরিং করছিলাম। তো আজকের এই খাওয়া দাওয়ার ব্লগটা এই পর্যন্ত, মানে কেকের ব্লগটা। তারপর হলো কেক কাটা শেষ করার পর আপু রান্না করছে বিরিয়ানি। অনেক দিন পর আপুর হাতে বিরিয়ানি খাবো, অনেক এক্সাইটেড ছিলাম। মাশাআল্লাহ দিলে বিরিয়ানিটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপুর রান্নার প্রসেসিং করছিল, আমি বড় বড় মতন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। সবসময় আমি ভিডিও করি, আমি নিজ থেকে তেমন একটা রান্না বান্না করি না। আর আমার আপুরা আসলে আমার রান্না বান্না করতে এমনিও হয় না, বেঁচে যায় আর কি। তারপরে দেখেন রান্না বিরিয়ানি কমপ্লিট। বিরিয়ানিটা খেতে এত মজা ছিল, তো আমরা একটু বিরিয়ানির ডেকোরেশন করছিলাম, সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। মানে সেদিনের দিনটাই খুব ভালো ছিল, এর আগের দিনও ভালো ছিল। মানে আমরা হলাম ওর বার্থডের মানে যেদিন রাত বারোটা বেজেছে সেদিন থেকে কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আমিও আবার গাজরের সেমাই করলাম, তারপরে করেছি চিকেন ফ্রাই, আপু করেছে বিরিয়ানি, তারপরে দুইটা কেক এনেছি। মানে এই মিলাই ছিল ওর বার্থডেটা অনেক স্পেশাল ছিল। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত। কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফিজ সবাইকে।